Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ। এটি হচ্ছে বাণী সংসদের বই, দু হাজার চব্বিশ সালে এটি নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো জীবজগতে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এটি হচ্ছে প্রথম অধ্যায়। আজকে এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করব, তো তোমরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আজকে যে কোশ্চেনগুলো আলোচনা করব এগুলো তোমাদের মাধ্যমিক বোর্ডের জন্য খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। এক নম্বর কোশ্চেন রয়েছে, জিওট্রপিক চলন নিয়ন্ত্রিত হয় অভিকর্ষ দ্বারা, অপশন খ রাইট। দুই নম্বর কোশ্চেন, বাহুকে ভাঁজ করতে লাগে ফ্লেক্সর পেশি, অপশন ক রাইট। তিন নম্বর, বন চালালে কোন চলন দেখা যায়? উত্তর হচ্ছে প্রকরণ চলন, অপশন গ রাইট। তিন নম্বর চার নম্বর, কোন গ্রন্থিকে প্রভু প্রভুর প্রভুর প্রভু গ্রন্থি বলে? অপশন ঘ রাইট, হাইপোথ্যালামাস। পাঁচ নম্বর, রুই মাছের জোড় পাখনার সংখ্যা দুইটি, অপশন গ রাইট। ছয় নম্বর, ফটোট্যাকটিক চলন দেখা যায় মশার শুক্রাণুতে, অপশন গ রাইট। সাত নম্বর রয়েছে, পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে জিব্বেরেলিন, অপশন গ রাইট। একটি ট্রপিক হরমোনের উদাহরণ হলো এসিটিএইচ, অপশন ক রাইট। নয় নম্বর, ডায়াবেটিস ইনসিপিডাস হওয়ার কারণ হলো এডিএইচ এর অভাব, অপশন খ রাইট। প্রান্তপুরুষ বর্তমান থাকে কিসে? অপশন গ রাইট, অপশন গ নিউরনে। এগারো নম্বর, নিউরোসিল বর্তমান, নিউরোসিল থাকে মস্তিষ্কে, অপশন ক রাইট, অপশন ক। বারো নম্বর, অপটিক স্নায়ু হলো অপটিক স্নায়ু হলো করোটীয় স্নায়ু, অপশন ক রাইট, ক রাইট। তেরো নম্বর, উল্লিখিত কোনটির সঙ্গে সোয়ান কোষ যুক্ত থাকে? অপশন খ রাইট, অ্যাক্সন। চোদ্দ নম্বর কোশ্চিন রয়েছে, মানুষের চোখের লেন্স এর আকৃতি হলো দ্বিউত্তল, অপশন গ রাইট। পনেরো নম্বর, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফুটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে বুঝে যায়, এটি হলো ফোটোন্যাস্টিক, অপশন ক রাইট। ষোলো নম্বর, ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? অপশন খ রাইট, ইনসুলিন। সতেরো নম্বর, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো হাইপোথ্যালামাস, অপশন গ রাইট। আঠেরো নম্বর, নিচের কোন জোটটি সঠিক? অপশন ক রাইট।
এরপরে চলে আসবো শূন্যস্থান পূরণ। এক নম্বর রয়েছে ড্যাশ হরমোনের প্রভাবে বংশগতভাবে খর্ব উদ্ভিদের পর্বমধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি পায়। অপশন উত্তর হচ্ছে জিব্বেরেলিন, জিব্বেরেলিন। উত্তর লিখে নাও জিব্বেরেলিন। যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দুই নম্বর কোশ্চিন, পরপর অবস্থিত দুটি নিউরনের সংযোগস্থলকে ড্যাশ বলে। উত্তর লিখো সাইন্যাপস বলে, সাইন্যাপস, সাইন্যাপস বলে। তিন নম্বর কোশ্চিন, মানব মস্তিষ্কের তিন স্তর বিশিষ্ট ঝিল্লি আবরণীকে একত্রে ড্যাশ বলে। উত্তর লিখো মেনিনজেস, মেনিনজেস বলা হয়, মেনিনজেস বলা হয়। চার নম্বর কোশ্চিন, পেশির যে ক্রিয়ায় অংশগ্রহণকারী অস্থির আপন অক্ষের চারপাশে কিছুটা তির্যকভাবে ঘোরে সেই ক্রিয়াকে ড্যাশ বলে। উত্তর লিখে নাও রোটেশন, উত্তর হচ্ছে রোটেশন। পরের কোশ্চিন পাঁচ নম্বর, মানুষের চোখের লেন্সের দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতিকে ড্যাশ বলে। উত্তর লিখো উপযোজন, উপযোজন বলে, উপযোজন। ছয় নম্বর, অ্যাডেনিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক। উত্তর লিখে নাও ছয় নম্বরে পিউরিন, পিউরিন, পিউরিন। এরপরে চলে আসবো সত্য অথবা মিথ্যাতে। এক নম্বর রয়েছে স্নায়ুকোষের নিউরোলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করে, এটা মিথ্যা। দুই নম্বর, বিদ্যুৎ চলন হলো বিদ্যুৎ চলন হলো ট্যাকটিক চলন, এটাও মিথ্যে। তিন নম্বর, একটি মিশ্র স্নায়ু হলো ভেগাস, এটা সত্য। চার নম্বর, জল হলো উদ্দীপক উদ্ভিদের উদ্দীপক, এটা সত্য। পাঁচ নম্বর, থাইরক্সিন হরমোন হলো আপৎকালীন হরমোন, এটা মিথ্যে। সাত নম্বর সরি ছয় নম্বর, রাসায়নিক সমন্বয়ক হলো স্নায়ু, এটা মিথ্যে। সাত নম্বর রয়েছে কোনুই এর কোনুই এর অস্থিসন্ধি হলো কবজা সন্ধি, এটা সত্যি, সত্য এটা। আট নম্বর, জিব্বেরেলিন হরমোন উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে, এটা মিথ্যা। নয় নম্বর, ফ্ল্যাজেলা হলো প্যারামিসিয়ামের গমনাঙ্গ, এটা মিথ্যে। এরপরে কোশ্চেন চলে আসবো ম্যাচিংয়ে। এক নম্বর ম্যাচিং রয়েছে পরিণত বীজ, পরিণত বীজ এটা মিলে যাবে সি এর সঙ্গে, জিব্বেরেলিন। দুই নম্বর রক্ত শর্করা নিয়ন্ত্রণ, এটা আমি অ্যাকচুয়ালি লাস্টে বলছি। তিন নম্বর দেখো সিলিয়া, এটা মিলে যাবে ই এর সঙ্গে। চার নম্বর অন্তঃক্ষরা গ্রন্থি, এটা মিলে যাবে এ এর সঙ্গে। পাঁচ নম্বর মায়োটম পেশি, এটা মিলে যাবে বি এর সঙ্গে। আর দুইয়ের যেটা এখানে অপশন নেই, অপশনটা অ্যাকচুয়ালি হতো ইনসুলিন, তো লিখে নাও তোমরা ইনসুলিনের সঙ্গে এটা মিলবে, ইনসুলিন।
দ্বিতীয় ম্যাচিংয়ে চলে আসবো। এক নম্বর রয়েছে নারকেলের তরল শস্য, এটা মিলে যাবে এফ এর সঙ্গে। দুই নম্বর কবজা সন্ধি, এটা মিলবে ই এর সঙ্গে। তিন নম্বর স্নায়ুতন্ত্রের কার্যগত অংশ হলো, এটাও নেই, আমি পরে বলছি। চার নম্বর স্টেরয়েড ধর্মী হরমোন, এটা মিলে যাবে এ এর সঙ্গে। পাঁচ নম্বর বন চাড়াল, এটা মিলে যাবে বি এর সঙ্গে। আর তিন নম্বরে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে নিউরন, উত্তর লিখে নাও নিউরন, ওটা নেই অপশানে। পরের কোশ্চেনে চলে আসবো, বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। Iodine, thyroxine, goitre, F S H hormone, উত্তর হচ্ছে এফএসএইচ হরমোন। দুই নম্বর অক্সিন হরমোন, ফটোট্রপিক চলন, জিওট্রপিক চলন, ট্যাকটিক চলন, ট্যাকটিক গমন, অপশান হচ্ছে উত্তর হচ্ছে ট্যাকটিক গমন। তিন নম্বর বীজহীন ফল, অগ্রস্থ প্রকটতা, কোষ বিভাজন, অক্সিন হরমোন, সাইটোকাইনিন, অ্যান্সারটা হচ্ছে সাইটোকাইনিন। চার নম্বর ডিম্বাশয়, শুক্রাশয়, অগ্নাশয়, অ্যাড্রিনাল গ্রন্থি, উত্তরটা হচ্ছে অগ্নাশয়। নেক্সট কোশ্চিন পাঁচ নম্বর T S H, A C T H, G T H, C S F, উত্তরটা হচ্ছে সিএসএফ। এরপরে চলে আসবো নিচের সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক থেকে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। সাইন্যাপস, অ্যাসিটাইলকোলিন, তৃতীয় করোটীয় স্নায়ু, এখানে উত্তর হয়ে যাবে অকিউলোমোটর। তাহলে এক নম্বর অ্যান্সারটা পেয়ে গেলাম অকিউলোমোটর, অকিউলোমোটর। আচ্ছা, পরেরটা চলে আসবো, ফ্লেক্সর পেশি, বাইসেপস ব্র্যাকি, স্কন্ধ সন্ধি, কাঁধের অস্থি সন্ধি। তাহলে দুই নম্বরটা পেয়ে গেলাম কাঁধের অস্থি সন্ধি, কাঁধের অস্থি সন্ধি, অস্থি সন্ধি। Next question oxytocin, hypothalamus, S T H, এটা হচ্ছে পিটুইটারি। তাহলে উত্তর লিখে নাও পিটুইটারি, পিটুইটারি টারি। এরপরে রয়েছে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। গরম কেটলিতে হাত লাগলে এবং চমকে ওঠা, এটি কি ধরনের প্রতিবত ক্রিয়া? এটা হচ্ছে সহজাত প্রতিবত ক্রিয়া, সহজাত প্রতিবত ক্রিয়া। দুই নম্বর, আচ্ছা তিন নম্বর কোশ্চিন, অক্সিনের কিরূপ ঘনত্বে অভিকর্ষ চলন ভালো হয়? উত্তর লিখো কম ঘনত্বের অক্সিনে, কম ঘনত্বের অক্সিনে, কম ঘনত্বের অক্সিনে। চার নম্বর, মাছের গমনের লেজের কাজ কি? মাছের গমনের লেজের কাজ হচ্ছে দিক নির্ণয়ে সাহায্য করে। উত্তর লিখে নাও দিক নির্ণয়ে সাহায্য করে। পাঁচ নম্বর, পাখির একটি উড্ডয়ন পেশির নাম লেখো। উত্তর লিখে নাও pectoralis, pectoralis major, pectoralis major. এরপরের কোশ্চিন রয়েছে কবজা সন্ধির অবস্থান লেখো। তাহলে কবজা সন্ধির অবস্থান হলো হিউমেরাস ও আলনার সংযোগ স্থলে। উত্তর লিখো হিউমেরাস, হিউমেরাস ও আলনার সংযোগ স্থলে, আলনার সংযোগ স্থলে, সংযোগ স্থলে। এরপরের কোশ্চিন রয়েছে একটি নিউরো হরমোনের নাম লেখো। একটি নিউরো হরমোনের নাম হলো ভেসোপ্রেসিন, ভেসোপ্রেসিন, প্রেসিন। তারপরের কোশ্চিন রয়েছে ইনফান্ডিবুলাম কি? আমি উত্তরটা বলছি, একটু লিখে নাও, উত্তরটা বোর্ডে রয়েছে। পশ্চাৎ পিটুইটারি হাইপোথ্যালামাস জেলের মতো অংশ দিয়ে যুক্ত থাকে, তাকে ইনফান্ডিবুলাম বলে। নয় নম্বর কোশ্চিন, গ্লুকাগন কোথা থেকে ক্ষরিত হয়? উত্তর লিখে নাও অগ্নাশয়ের আলফা কোষ থেকে, অগ্নাশয়ের অগ্নাশয়ের আলফা কোষ থেকে। তারপরের কোশ্চিন দশ নম্বর রয়েছে স্ত্রী জননাঙ্গ থেকে ক্ষরিত একটি হরমোনের নাম লেখো। তাহলে উত্তরটা লিখে নাও ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন হরমোন বা প্রজেস্টেরন লিখতে পারো, যে কোনো একটা লিখলে যথেষ্ট। এরপরের কোশ্চিন রয়েছে এগারো নম্বর, বিএমআর নিয়ন্ত্রিত হয় কোন হরমোন দ্বারা? তাহলে বিএমআর নিয়ন্ত্রণ করে থাইরক্সিন হরমোন। উত্তর লিখে নাও থাইরক্সিন হরমোন। তারপরের কোশ্চিন বারো নম্বর, জিএ প্রথম কোথা থেকে পাওয়া যায়? উত্তর লিখে নাও ধান গাছ থেকে, ধান গাছ থেকে জিএ পাওয়া যায়। তেরো নম্বর কোশ্চিন, প্রকরণ চলন কোন উদ্ভিদে দেখা যায়? উত্তর লিখে নাও বন চাড়াল, বন চাড়াল, বন চাড়াল উদ্ভিদে প্রকরণ চলন দেখা যায়। চোদ্দ নম্বর কোশ্চিন, মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? উত্তর লিখে নাও লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক।
পনেরো নম্বর কোশ্চিন রয়েছে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দিকে সংবেদন বয়ে নিয়ে যায় যে স্নায়ু তাকে কি বলে? উত্তরটা লেখো অন্তর্বাহী স্নায়ু, অন্তর্বাহী অন্তর্বাহী স্নায়ু। ষোলো নম্বর কোশ্চিন, একটি মিশ্র স্নায়ুর নাম লেখো। উত্তর লিখে নাও ভেগাস, মিশ্র স্নায়ুর নাম হচ্ছে ভেগাস। সতেরো নম্বর কোশ্চিন রয়েছে, সবচেয়ে দীর্ঘ করোটীয় স্নায়ু কোনটি? উত্তর হচ্ছে ভেগাস, এটাও অ্যান্সার ভেগাস। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আঠারো নম্বর, স্ক্লেরা কোন অঙ্গে পাওয়া যায়? উত্তর লিখে নাও চোখে পাওয়া যায়, চোখ। ঠিক আছে, তাহলে স্ক্লেরা চোখে পাওয়া যায়। উনিশ নম্বর, নিউরন কাকে বলে? উনিশ নম্বর কোশ্চিন, নিউরন কাকে বলে? তাহলে উত্তরটা লিখে নাও, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে নিউরন বলে। স্নায়ুতন্ত্রের স্নায়ুতন্ত্রের তন্ত্রের গঠনগত ও কার্যগত একককে নিউরন বলে। গঠনগত ও কার্যগত একককে নিউরন বলে। কুড়ি নম্বর কোশ্চিন, দূরদৃষ্টি কমে গেলে চশমায় কি ধরনের লেন্স ব্যবহার করা হয়? উত্তরটা লিখো অবতল লেন্স, অবতল লেন্স। এরপরে রয়েছে মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? উত্তর লিখে নাও একত্রিশ জোড়া, মানে বাষট্টিটি, একত্রিশ জোড়া। বাইশ নম্বর, নিউরোসিল কি? এটা হচ্ছে স্নায়ু ব্যথার ওষুধ। নিউরোসিলটা হচ্ছে স্নায়ু ব্যথার ওষুধ, ব্যথার ওষুধ ওষুধ নিউরোসিল। তেইশ নম্বর, টিউলিপ ফুলে কি ধরনের চলন দেখা যায়? উত্তর হচ্ছে থার্মোন্যাস্টিক চলন দেখা যায়, থার্মোন্যাস্টিক চলন, থার্মোন্যাস্টিক চলন। পরের কোশ্চেন রয়েছে, মায়োপিয়ার ক্ষেত্রে কোন ধরনের লেন্সের ব্যবহারে ত্রুটি দূর হয়? উত্তর এটার হচ্ছে অবতল লেন্স। উত্তর লিখে নাও অবতল লেন্স। চব্বিশ নম্বর, সরি চব্বিশ নম্বর বললাম, পঁচিশ নম্বর, পঁচিশ নম্বর কোশ্চেন রয়েছে, মানুষের গমনে কোন প্রকার অস্থিসন্ধি সাহায্য করে? উত্তর লিখে নাও কবজা সন্ধি, কবজা সন্ধি। ছাব্বিশ নম্বর, একটি অচল সন্ধির উদাহরণ দাও। উত্তর লিখে নাও কানের সন্ধি।
কানের সন্ধি। সাতাশ নম্বর, মাইলিন আবরণীর একটি কাজ লেখো। উত্তর লেখো, অ্যাক্সনকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, অ্যাক্সনকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, বাইরের আঘাত থেকে রক্ষা করে। তো আজকের ভিডিও ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবে। Thank you so much এই ভিডিওটি দেখার জন্য।